আসসালামু আলাইকুম টি এম এগ্রো অ্যান্ড পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে একটি ডাবল স্পিড এয়ার রোটার সেট হবে এটি নাটোর জেলার গুরদাসপুর থানার মহারাজপুর গ্রামে এই এয়ার রোটারটি সেট আপ হচ্ছে এই এয়ার ডাবল স্প্লিট এটি তিন থেকে সাত বিঘা জলাশয়ের জন্য খুবই ভালো অক্সিজেন সাপ্লাই দিতে পারে দুইশো গ্রাম অক্সিজেন সাপ্লাই দেয় এই ডাবল এটি খুবই চমৎকার এবং গিয়ার সিস্টেম দুই পাটের এটা অনেক টিকসই হয় এটার সকল কিছু স্টেনলেস স্টিল দিয়ে করা তাই জং ধরবে না মরিচা প্রতিরোধক এটা দশ থেকে পনেরো বছর অনায়াসে টিকসই হবে এই মোটরটিতে গিয়ার অয়েল দিতে হয় এক পয়েন্ট সাত লিটার অর্থাৎ দুই লিটার গিয়ার নিলে এটা আপনারা একবার দেওয়ার পরে একটু বেঁচে যাবে পরবর্তী সময় এটা আপনারা দিতে পারবেন প্রতি মাসেই অন্তত গিয়ার চেক করে একটু একটু করে দেওয়া উচিত সুন্দর যত্নের মাধ্যমে এটা দীর্ঘদিন চলবে এবং এটার সবকিছু কিছু এস এর এই নাট গুলো সম্পূর্ণ এস এর যেগুলো দেখছেন আমরা সুন্দর ভাবে এটা সেট আপ করে দিচ্ছি আমাদের টেকনিশিয়ান গণ দক্ষতার সহিত এই এয়ার গুলো সেট আপ করে দিয়ে থাকে আপনার প্রজেক্টে গিয়ে তাই আপনার প্রয়োজনীয় এয়ার নেওয়ার জন্য টি এম এগ্রো এন্ড ফিশারিজ নাটোর অফিস টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ অফিস আমাদের দুইটি অফিস থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে আপনারা এই ইয়ার আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা আপনাদের মাছ চাষের সুবিধার জন্য এবং অধিক ঘনত্বে মাছ চাষ করার জন্য বিভিন্ন ধরনের ইয়ার নিয়ে আসি এর মধ্যে উল্লেখযোগ্য ডাবল স্প্রিট ওয়েভিং সার্জ ইয়ারেটর পঞ্চার্স এয়ারটর ওয়াটার কুলিং ইয়ারেটর ওয়াটার জেড ইয়ারটর লজ এন্ড ভেঞ্চুরি বিভিন্ন মডেলের ইয়ারেটন আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে আপনারা যারা অধিক ঘুণতে মাছ চাষ করতে চান টেনশন ফ্রি মাছ চাষ করতে চান তারা কিন্তু এই ধরনের ইয়ারেটন আমাদের কাছ থেকে নিয়ে আপনার পুকুরে সেট করে নিতে পারেন আমাদের দক্ষ টেকনিশিয়ানগণ সারা দেশে ভিজিট করে থাকে বিভিন্ন পুকুর বিভিন্ন জায়গায় আমরা এই সেট আপ গুলোতে যেয়ে থাকি আপনারা নিজেরা নিজ এলাকার টেকনিশিয়ানদেরও সেট নিতে পারেন অথবা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রদত্ত টেকনিশিয়ান দিয়েও সেট করে নিতে পারেন নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার পুকুরের অক্সিজেন বৃদ্ধিতে আমাদের ইয়ারটারের কোনো বিকল্প নাই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ সবসময় মাছ চাষিদের কথা চিন্তা করে নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে সম্মানিত মৎস্য চাষী এটা ডাবল স্ট্রিট ইয়ারটার এটার মূল্য পঞ্চান্ন হাজার টাকা